লালগোলা মুর্শিদাবাদ, এই লালগোলা এলাকাতে আমাকে নিয়ে এসছেন। আপনাদের গ্রামে এই জালসার মাহফিলে, কোরআন হাদিসের মাহফিলে, আল্লাহ আল্লাহর রসুলের মাহফিলে সবাই দূরদারাজ থেকে এসে উপস্থিত হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন ভাই আলহামদুলিল্লাহ। তিনার পতপর তিনার প্রেরিত হাবিব মা আমেনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে জোরে সোরে মহব্বতের সুরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো কোটি কোটি দুরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার,
গাড়ি পাঠাচ্ছি, গাড়ি গাড়ি
আজকে আপনাদের গ্রামে আপনাদের এলাকায় নতুন এসছি। আপনারা হয়তো আমাকে ডাইরেক্ট কেউ দেখেননি ভাই, ডাইরেক্ট দেখেননি, আর আমিও আপনাদেরকে সবাইকে দেখে অচেনা মনে হচ্ছে, আমিও দেখিনি, এলাকায় আসিনি ভাই। যে আপনাদের এই লালগোলা নাম শুনেছি, হাজার দুয়ারি, লালবাগ, লালগোলা মুর্শিদাবাদ, এগুলোর নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি। আজকে আল্লাহর লাখ লাখ শুকরিয়া।
এই সুদ খোরের নিয়ে একটু আলোচনা করেন, যারা সুদ খায় ওদের নিয়ে একটু আলোচনা করেন।
তো আজকে আল্লাহর দয়া আল্লাহর মেহেরবানিতে এসছি। ইনশাআল্লাহ আপনারা ধীর স্থির ভাবে শান্তিভাবে বসেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কোরআন এবং হাদিসের কথা শোনাবো। কথাগুলো শুনে ইমানকে তাজা করবেন আর নিজের জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। কেনে কেটে মাপ চেয়ে নিয়ে গুনাহগুলোকে মানে ক্ষমা করিয়ে নিতে হবে আল্লাহর কাছে, কেনে কেটে আল্লাহ ক্ষমা করে দাও। আর কিছু নেকি নিয়ে সোয়াব নিয়ে জালসার মাহফিল থেকে আপনারা বাড়ি যাবেন। তো কথা হচ্ছে ভাই, এসছেন, বসেন, মন দিয়ে শুনেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। তো যাই হোক, সব আসেন আর জালসার মঞ্চে বসেন। ইনশাল্লাহ আমি বক্তব্য যে আয়াত পরিবেশন করেছি ইনশাল্লাহ সামনে রেখে কথা বলবো। তো আপনারা ভাই তাড়াতাড়ি আসেন, মা বোনেরা তাড়াতাড়ি আসেন, ভাইরা বাপজিরা আপনারাও তাড়াতাড়ি আসেন। সবাই এসে একদম মাহফিলে বসে একদম মাহফিলকে গান গানিয়ে দেন।
গাড়ি পাঠাচ্ছি।
ইসলামের সভায়।